তুমি ঘুমাইছো নাকি?
ওইটার জন্যই আমি জাস্ট বলবো যে আল্লাহ যেটা আমাদের ভাগ্যে রেখেছিলেন সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। এবং
বিয়ে করলেন ক্ষুদে গানরাজ পড়শী।
ভালোবাসবো বাসবো রে বন্ধু।
নিলয়কে বিয়ে করলেন সঙ্গীত শিল্পী পড়শী। সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী সাবরিনা পড়শী গানের জগতে ব্যস্ত সময় পার করছেন। তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে প্রকাশ করছেন নতুন নতুন গান। তবে এরই মধ্যে সেরে ফেলেছেন বিয়ের কাজটিও। যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়ের সঙ্গে তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। বিয়ের খবরটি নিশ্চিত করেছেন তাদের পরিবারের ঘনিষ্ঠজনেরা। জানা গিয়েছে, 2008 সালে ক্ষুদে গানরাজ প্রতিযোগিতার একই আসরে ছিলেন পড়শী ও নিলয়। পরবর্তীতে 2010 সাল থেকে নিলয় তার পরিবার সহ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে চলে যান। গত বছর নিলয়ের পরিবার বাংলাদেশে আসলে তাদের মধ্যে বিয়ে নিয়ে আলোচনা শুরু করে পরিবার। তারপর দুই পরিবারের ঘনিষ্ঠ জনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নেওয়া হয়। তবে বিয়ে নিয়ে আপাতত দুই পরিবারের কেউই খবর প্রকাশ্যে আনতে চাইছে না। পড়শী ও নিলয়ের পরিবারের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, বিয়ের খবরটি তারা এখনই সামনে আনতে চান না, তাই আপাতত বিয়ের প্রসঙ্গে কিছুই বলছেন না। কবে কখন তারা বিয়ে করেছেন সে বিষয়েও জানাতে চায়নি পড়শীর পরিবার। এর আগে 2023 সালে একটি সংবাদে প্রকাশ হয়েছিল যে পড়শীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন নিলয়।
নতুন জীবনে পা রেখে অবশ্যই আলহামদুলিল্লাহ সবার দোয়া কামনা করছি।
জনপ্রিয় কণ্ঠশিল্পী সাবরিনা পড়শী গানের পাশাপাশি ক্রমশ চমকে দিচ্ছেন অভিনেত্রী হিসেবে। সেই ধারাবাহিকতা এবার তিনি হাজির হচ্ছেন অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে জুটি বেঁধে। এ দুজনকে নিয়ে বিশেষ নাটক নির্মাণ করেছেন এস.আর. মজুমদার। এতে অরণি চরিত্রে দেখা যাবে পড়শীকে, আর তার প্রেমে হাবুডুবু খাওয়া ইপ্তি চরিত্রে অভিনয় করেছেন নিলয়।
কারণ আপনার মতো একজন সুন্দরী এভাবে মন খারাপ করে আনমনে হাঁটলে যে কেউ তাকিয়ে থাকতে থাকতে পা পিছলে পড়ে যাবে।
নাটকটির গল্প প্রসঙ্গে পড়শী জানান, এতে দেখা যাবে অরণির প্রেমে পাগল ইফতি। অরণিকে ইমপ্রেস করতে একের পর এক ঘটনা ঘটিয়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করতে থাকে ইফতি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার সকল চেষ্টাতেই ঘটে বিড়ম্বনা। কখনো অরণির পাড়ার ছেলেদের দৌড়ানি খায়, কখনো কলার খসায় পিছলে পড়ে নিজেই চিৎপটাং, কখনো ভাড়া করা ছিনতাইকারী দিয়ে তরুণীকে অরণিকে ছিনতাইয়ে ফেলে নিজেই সেখান থেকে রক্ষা করার কৌশল করে মার খায়। নাটকটির বিষয়ে নিলয় বলেন, এমন অসংখ্য চেষ্টার পর একটা সময় অরণি কথা বলে আমার সঙ্গে, জানায় সে কখনো কাউকে ভালোবাসতে পারবে না। এভাবে এগিয়ে চলে প্রেমময় গল্প।
প্রযোজক এস.কে শাহেদ আলী পাপ্পু জানান, বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে ভালোবাসি তোমাকে নাটকটি সিএমসির ইউটিউব চ্যানেলে উন্মুক্ত হবে। ভাগ্যে যেটা ছিল সেটাই হয়েছে, জানালেন পড়শী। বর্তমান সময়ের আলোচিত সঙ্গীত শিল্পী সাবরিনা পড়শীর বিয়ে নিয়ে যখন নানা গুঞ্জন, সেই সময় নিজেই সরাসরি বিষয়টি নিশ্চিত করেন এই গায়িকা। যুক্তরাষ্ট্র প্রবাসী হামিম নিলয়ের সঙ্গে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে পড়শীর। গত বছরের 4 মার্চ বিয়ে হয়েছে তাদের। প্রায় এক বছর পর বিয়ের খবর প্রকাশ্যে এনেছেন গায়িকা। বিয়ের পর এবার এ নিয়ে খোলামেলা কথা বললেন তিনি। বিয়ের পর নতুন জীবনে পা রেখে পড়শী বলেন, সবার দোয়া কামনা করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি চাই আমরা একজন আরেকজনের সঙ্গে যেন সারা জীবন চলতে পারি, হাতে হাত রেখে যেন চলতে পারি। সবার দোয়া ছাড়া তো এটা সম্ভব না। সবাই দোয়া করবেন যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি, সবাইকে ভালো রেখেই যেন নিজেরা ভালো থাকতে পারি। হামিম নিলয়ের সঙ্গে পরিচয়ের ব্যাপারে পড়শী বলেন, এখন থেকে 15 বছর আগে ক্ষুদে গানরাজ রিয়েলিটি শোর মাধ্যমে পরিচয় তাদের। তবে প্রেম বলতে যা বোঝায় তাদের মধ্যে এ ধরনের কোনো সম্পর্ক ছিল না।
চন্দ্র সূর্য সাক্ষী।
জন্ম, মৃত্যু এবং বিয়ে সে তো আল্লাহর হাতে। এই ভাগ্যচক্রেই তারা অপরের জীবনে এসেছেন, আর সবটা হয়েছে পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী।
আমি বলেছিলাম যে জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা তো আল্লাহর হাতে, আমি এই তিনটা নিয়ে কখনো কোনো কথা বলি না।
ছোটবেলায় গানের মঞ্চ থেকে পরিচয় হওয়া মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া ভাগ্যের ব্যাপার। এ ব্যাপারে পড়শী বলেন, আমি আগেও একবার ফিউচার প্ল্যান নিয়ে কথা বলেছিলাম, তখন বলেছিলাম জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটি তো আল্লাহর হাতে। আমি এই তিনটি বিষয়ে কখনো কথা বলি না, বিশেষ করে ভবিষ্যৎ নিয়ে কখনো কথা বলি না আমি। পড়শীর বর কে এই নিলয়? গত বছর গায়িকা সাবরিনা পড়শী তার বিয়ের আনুষ্ঠানিকতা সারলেও প্রকাশ্যে আনেননি। পড়শীর বর নিলয় পরিবারের সবাইকে নিয়ে যুক্তরাষ্ট্রে থাকেন। দুই পরিবার আপাতত বিয়ের খবরটি প্রকাশ্যে আনতে চান না। সামনে সুবিধাজনক সময় দেখে নিলয়ের সঙ্গে পড়শীর বিয়ের খবরটি প্রকাশ্যে আনবেন। পড়শীর বর কে এই নিলয়? খোঁজ নিয়ে জানা গিয়েছে, গানের সঙ্গে তিনিও যুক্ত আছেন। যথাবিরতিতে তার গাওয়া গান প্রকাশিত হয়। গানে নিলয়কে প্রথম দেখা যায় 2008 সালে চ্যানেল আইয়ের রিয়েলিটি শো ক্ষুদে গানরাজ। যারা দেখেছেন তারা নিলয়ের গান শুনেছেন।
হঠাৎ করে চলে গেল।
অসংখ্য ক্ষুদে শিল্পীর মধ্যে টাঙ্গাইলে জন্ম নেওয়া নিলয় তার গায়কী দিয়ে সবার নজর কাড়েন। সঙ্গীত প্রতিভা দিয়ে জায়গা করে নিয়েছিলেন সেরা দশে। শুধু তাই নয়, রঙের দুনিয়া তোরে চাই না, তুমি যদি বলো, মনের দুঃখ মনে রইল কিংবা সোয়া চান পাখির মতো গানগুলো গেয়ে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন নিলয়। সেরা ছয়ে থামে নিলয়ের ক্ষুদে গানরাজের সফর। একই আসরে প্রতিযোগী হিসেবে ছিলেন সাবরিনা পড়শী। ওই আসরে পড়শী চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিলেন। 2008 সালে ক্ষুদে গানরাজ প্রতিযোগিতা সেরা ছয়ে জায়গা করে নিলেও সঙ্গীত কেরিয়ার নিয়ে পেছনে ফিরে তাকাতে হয়নি। দেশ বিদেশে বহু স্টেজ শোতে অংশ নেন এই ক্ষুদে শিল্পী।
2010 সালে মা বাবার সঙ্গে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে, সেখানেই স্থায়ী হন। ব্যস্ত হয়ে পড়েন লেখাপড়ায়। দেশ কিংবা নিজের চেনা পরিমণ্ডল ছেড়ে গেলেও সঙ্গীত ছাড়েননি নিলয়। পড়ালেখার পাশাপাশি সঙ্গীত চর্চা চালিয়ে গিয়েছেন নিলয়। স্টেজ শো কিংবা পারফর্ম না করলেও নিজের মতো করে গানের চর্চা চালিয়ে গিয়েছেন। পরিবারের সমর্থনে নিউ ইয়র্কের সিটি কলেজে লেখাপড়া করেছেন music নিয়েই। দীর্ঘ বিরতির পর 2022 সালের দিকে নতুন গান প্রকাশও করেন ক্ষুদে গানরাজ নিলয়। নিউ ইয়র্ক থেকে নিলয় তখন জানান, ওয়ার্ল্ড মিউজিকের ইউটিউব চ্যানেল থেকে গানটি প্রকাশিত হয়েছে। তোমার জন্য শিরোনামের গানটি গাওয়ার পাশাপাশি এর কথা, সুর ও সঙ্গীত আয়োজন করেন নিলয় নিজে। তখন এ গানটি প্রকাশ্যে আনার উদ্যোগ নেওয়ায় তিনি কৃতজ্ঞতা জানান ইজাজ খান স্বপনের প্রতি। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল সেই চ্যানেল আইয়ের ক্ষুদে শিশু দুজন নিলয় এবং পড়শী। তারা আজ বড় হয়েছে, যৌবনে পদার্পণ করেছে, সঙ্গীত জগতে, নাট্য জগতে নিজেদের স্থান পাকাপোক্ত করেছেন। সময় এসেছে জীবনসঙ্গী খুঁজে নেয়ার। এবার তারা জীবনসঙ্গী খুঁজে নিলেন। তাদের জন্য দোয়া করি, তারা সুখী হোক, তারা যেন জীবনে কখনো কেউ কাউকে ভুল না বোঝেন,
আমরা একজন আরেকজনের সঙ্গে হ্যাপি আছি আলহামদুলিল্লাহ। আমার প্ল্যান না এখন আছে, এই জন্যই হলো আমি বেশি কিছু বলবো না যে
কেউ যেন কখনো কোনো কারণে একজন থেকে আরেকজন বিচ্ছিন্ন না হয়, তাদের জীবনে সুখ আসুক। বহুল আলোচিত, বহুল জনপ্রিয় মিষ্টি মেয়ে সাবরিনা পড়শী ও অন্যতম সঙ্গীত শিল্পী নিলয়ের বৈবাহিক অবস্থার সর্বশেষ সংবাদ।
বিয়েটা তো জাস্ট নিকাহ পড়ানো যেটা, সেটা হলো একদমই পার্সোনাল।